দক্ষিণবঙ্গে শীতে বাধা দিচ্ছে দক্ষিণ ভারতের ঘূর্ণিঝড়। তার ফলে কলকাতার তাপমাত্রা বৃদ্ধি পেয়েছে অনেকটা। শনিবার সকাল থেকেই মেঘলা আকাশ শহর জুড়ে, সঙ্গে হালকা বৃষ্টিপাতও হয়েছে শহরের কোথাও কোথাও। স্বাভাবিকের চেয়ে প্রায় 5 ডিগ্রি বেশি রয়েছে সর্বনিম্ন তাপমাত্রা, জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। শনিবার শহরের সর্বনিম্ন তাপমাত্রা 22.4 ডিগ্রি সেলসিয়াস। আগামী দুদিনে তাপমাত্রা আরও বাড়তে পারে বলেই জানিয়েছে হাওয়া অফিস। কারণ দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে যে ঘূর্ণিঝড় তৈরি হয়েছে, তার পরোক্ষ প্রভাব পড়ছে পশ্চিমবঙ্গের উপকূলে। এর ফলে উত্তর পশ্চিম দিক থেকে ঠান্ডা হাওয়া রাজ্যে ঢুকতে বাধা পাচ্ছে। উল্টে জলীয় বাষ্প ঢুকছে দক্ষিণ সাগরের দিক থেকে। এর ফলেই রবিবার পর্যন্ত কলকাতা এবং দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আকাশ মেঘলা থাকতে পারে। দু একটি জায়গায় হতে পারে সামান্য বৃষ্টিও। হাওয়া অফিস সূত্রে খবর, উপকূল সংলগ্ন পূর্ব মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ 24 পরগনায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হাওয়া অফিস জানিয়েছে, আপাতত উত্তর এবং দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে মোটের উপর শুকনো আবহাওয়া থাকবে। শনিবার সকালের দিকে কুয়াশার কারণে সমস্যা হতে পারে দার্জিলিং, জলপাইগুড়ি এবং উত্তর দিনাজপুরে। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া এবং বীরভূমেও কুয়াশার সতর্কতা রয়েছে।
সুস্থ থাকতে কে না চায়? কিন্তু দিনের পর দিন সুস্থ থাকতে চাইলেও যেন সুস্থ থাকা আর হয়ে উঠছে না। কারণ বিভিন্ন জায়গা থেকে সুস্থ হয়ে যাবেন এমন প্রতিশ্রুতি পেলেও মেলেনি কোনো সুরাহা। আপনি ভাবছেন কোথায় যাবেন, কিভাবে সুস্থ থাকবেন, এমন নানা প্রশ্নের সম্মুখীন হচ্ছেন। কিন্তু ভাবুন তো, এমন কোনো ডাক্তারবাবুর সন্ধান যদি আমরা দিই আপনাকে, যেখানে গেলে আপনি ম্যাজিকের মতো সুস্থ হয়ে যাবেন, কেমন হবে? হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, চিন্তার কোনো কারণ নেই, সেই সন্ধান দেব আমরা আপনাকে। কথায় আছে, ডাক্তার হলো ভগবান। তবে সেই ভগবানের সন্ধান কজন পায়? আজ আমরা এমন একজন ডাক্তারবাবুর, অর্থাৎ ডক্টর সন্তুদের সঙ্গে পরিচয় করিয়ে দেব, যেখানে রোগী ম্যাজিকের মতো সুস্থ হয়ে যান। এটা কোনো গল্প নয়, এটাই বাস্তব।